বসে জন্য এই সময় একজন পর একজন দাঁড়িয়ে নাম লেখাচ্ছেন একজন মহিলা নিজের দুধের সন্তান কিনে পেশ করছেন আল্লাহ আমার এই দুধের শিশুটিকে আপনি জেহাদের জন্য কবুল করে নিন আল্লাহর নবী বলেছিলেন আমি তো যুদ্ধের জন্য নাম নিচ্ছি বাচ্চাদের খেলার জন্য নাম নিচ্ছি না তোমার এই বাচ্চা না তীর চালাতে পারবে না তরবারি চালাতে পারবে না ঘোড়ায় বসতে পারবে না উঠে বসতে পারবে না ঢাল ঘুরাতে পারবে ওই মহিলা তখন বলেছিল আমিও জানি আমার এই দুধের শিশু তীর চালাতে পারবে না আমার এই তুদের শিশু তরবারি চালাতে পারবে না আমার এই দুধের শিশু ঘোড়ায় বসতে পারবে না আমার এই শিশু ঢাল ঘুরাতে পারবে না কিন্তু আমি জানি এই আমার শিশু ঢাল হতেও তো পারবে আপনাকে রক্ষ করে যখন দুশ্মনরা তীর ছুঁড়ে পারবে আপনাকে রক্ষ করে যখন দুশ্মনরা তার বলে আঘাত করবে সেই মুহূর্তে আপনার সামনে আমার এই দুধের সন্তানকে ঢাল ছোট পেতে ধরবেন আমার সন্তান টুকরো টুকরো হবে আপনার দেহ রক্ষা হবে আমি সেজন্য দান করেছি ভাইয়েরা আমার এই মসজিদে তখন রোমের গোয়েন্দারাও ছিল সেই গোয়েন্দারা গিয়ে রোম সম্রাটকে বলল খবরদার তার মুসলমানদের সঙ্গে যুদ্ধ করে বিজয় লাভ করার স্বপ্ন দেখো না রোম সম্রাট জিজ্ঞেস কর ব্যাপার কি মুসলমানদের সৈন্য কি আমাদের যে অনেক বেশি গোয়েন্দারা বলল না সৈন্য তাদের অনেক কম বলে তাহলে তাদের কি অস্ত্র অনেক বেশি বলে না তাদের অস্ত্র নেই তাহলে কি তাদের যায় শক্তি অনেক বেশি বলে না তারা জীর্ণ শীর্ণ শুকনো রুটি খায় তখন রোমের সম্রাট রাগ করে বলল কেন আমাকে ভয় দেখাচ্ছ আমার সাহস ভেঙে দিচ্ছ অস্ত্র আমাদের বেশি সৈনিক আমাদের বেশি গায়ে শক্তি আমাদের বেশি কেন আমাকে ভয় দেখাচ্ছ রোমের গোয়েন্দারা বলেছিল সম্রাট যাহাবনা অস্ত্র তোমার বেশি হতে পারে তোমার সৈন্য সংখ্যা বেশি হতে পারে শক্তি তোমাদের গায়ে বেশি হতে পারে কিন্তু জেনে রাখো আমার সৈনিকদের কাছে সুন্দরী নারী আর যুবতী যত বেশি প্রিয় আর মদের পাত্র যত বেশি প্রিয় মুহাম্মাদের সৈনিকদের কাছে আল্লাহ রাস্তার জীবন দাওতা আরছে বেশি প্রিয় ইন আল্লাহ আশতারা يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بعهده من الله فاستبشروا ببيعكم الذي بايعتم به وذلك هو الفوز العظيم اقرا واخيا ورتل القران اصبح بصوتك